আমার বাসায় মেহমান এসেছে, কে কে এসেছে সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমি, Rimi Momo পেজ থেকে অলওয়েজ আপনাদের সাথে একটু ছোট্ট করে একটু ব্লগ শেয়ার করার জন্য চেষ্টা করি। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার বাসায় কে মেহমান আসলো আর কারা আসলো সেটাই আপনাদের সাথে বলছি। আসছিল আমার মামি, ছোট মামি আসছিল, আর আমার ছোট দুইটা বোন আসছে, মামাতো বোন, আর আসছিল আমার ভাইয়ের বউ। তো ওরা আসছিল ডক্টর দেখাতে। তো আমার বাসায় আসছিল, পরে আমার সাথে দেখা করার জন্য চলে আসলো সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার নাস্তা হিসাবে আমি একটু সেমাই করে নিয়েছি ঝটপট, যদিও ওরা বলছিল কিছু করতে না, তারপরেও করেছি। আর হচ্ছে গিয়ে একটু মানে চিকেনের পুর দিয়ে বানানো ওই পুলি পিঠাটার মতো আর কি আমি বানিয়ে রেখেছিলাম ফ্রোজেন করে, ওইটাকে ভেজে নিলাম। তো সন্ধ্যার নাস্তা খেয়ে আমি এদিক দিয়ে আবার তাড়াহুড়ো করে কি রান্না করবো ভাবতে ভাবতে আমি মাছ আর গরুর মাংস ভিজিয়ে রেখেছিলাম। তো গরুর মাংসের জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে গোটা মশলা দিয়ে আমি এখানে আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে একটু কষানোর জন্য বসিয়ে দিয়েছি একটা পাতিলে। আর এখানে পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী, আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে তারপর এখানে মশলাগুলো দিব, গুঁড়ো মশলা, ধনিয়া জিরার গুঁড়ো, তারপর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এখন আবার খুব ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি কিছুক্ষণ নেড়েচেড়ে ভালোভাবে যতক্ষণ না যাবৎ মাংস থেকে, আর মাংস কি সরি এখানে যতক্ষণ না যাবৎ মশলা থেকে একদম তেল না উঠে আসতেছে ততক্ষণ যাবৎ আমি নেড়েচেড়ে নিব। তো আমি সবসময় এভাবে করেই রান্না করি, আপনাদের সাথে সবসময় শেয়ার করি আর কি। তো এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন তেল উঠে গেছে। তো মাংসটাকে আমি দিয়ে আবার কষিয়ে নিব, খুব সুন্দর করে মাখিয়ে কষিয়ে নিয়ে আবার ঢাকনা দিয়ে প্রায় বিশ মিনিটের মতো জাল করে নিব। মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসলে আমি এখানে ওই যে ভেজে রেখেছিলাম আলুটা, সেই আলুটাকে দিয়ে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি গরম পানি দিয়ে রেখেছিলাম চুলায়। তো আমি সবসময় গরুর মাংস বা সবজি এই টাইপের খাবার রান্না করলে গরম পানিটা ইউজ করি। তো এখন আমি গরম গরম পানি দিয়ে দিব এটার মধ্যে। গরম পানিটা দিয়ে বলক উঠে গেলে কিছুটা কাঁচামরিচ আর হচ্ছে গিয়ে গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আমার হাতে বানানোই ছিল, তো আমার মাংস রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেল। এখন আমি আরেক চুলায় তেলাপিয়া মাছটাকে ভুনা করে নিব। এখানে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে আমি এখন এটাকে টমেটো দিয়ে ভুনা করে নিব। মাছটাকে খুব ভালো করে ভাজা হয়ে গেছে এখন। আর ওই তেলটার মধ্যেই আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিব। সাথে একটু লবণ দিয়ে নিচ্ছি, কারণ পেঁয়াজটা একটু নরম হলে মাছটা খেতে ভালো লাগবে। তো আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অল্প একটু রসুন দিয়ে দিব, হাফ চামচ পরিমাণ। রসুনের পরিমাণটা একদমই কম দিব, আর আমি তো আদাটা দেই না মাছে, চেষ্টা করি অল্প একটু রসুন দিয়ে রান্না করতে। তো একটু মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে এখন আবার নেড়ে চেড়ে একটু পানি দিয়ে ভুনা করে নিচ্ছি। এখন দিয়ে দিব একটা পাকা টমেটো। টমেটোটাকে একটু স্লাইস করে কেটে নিয়েছি। তা আমি সবসময় টমেটোটাকে একটু গলিয়ে রান্না করি যেহেতু, তো আমি একটু গ্রেভি ঘন হয় আর কি গলালে। তো আমি একটু পানি দিয়ে দিব। আমি এটা তো গরম পানি দিয়েছি, দিয়ে এখন ভুনা করা হয়ে গেলে আমি এখন মাছগুলো দিয়ে দিচ্ছি পানি দিয়ে।
একে একে সবগুলো মাছ দিয়ে বেশি করে ধনিয়া পাতা দিয়ে রান্না করে নিলাম। তো মেহমানদের খাওয়ানোর জন্য আর কি করব আমার মাথায় আসতেছিল না, আর সময়টা যেহেতু কম ছিল ওরা আবার চলে যাবে, তাই আমি যতটুকু পেরেছি তাদের খাওয়ানোর জন্য চেষ্টা করেছি। তো আমার বাসায় মেহমান আসলে আমি খুব খুশি হই, আমি খাওয়াতে খুব পছন্দ করি। তো যতটুকু পেরেছি শর্টকাটভাবে রান্না করে খাওয়ানোর চেষ্টা করেছি। তো এই ছিল আজকের ডিনার। আর আমার ছেলে তো মানে সে মানে আমি ভিডিও করলেই সে খুশি হয়। সে বলছিল যে আমাকে স্কুলে এটা শিখিয়েছে, এটা শিখিয়েছে। তো আপনাদের সাথে যদিও এই ভিডিওটা শেয়ার করেছি, ওর জন্য সবাই দোয়া করবেন। ও অসুস্থ ছিল, এখন সুস্থ হয়েছে। আর আমার বাচ্চাদের দেখলে সবাই মাশাআল্লাহ বলবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।